যদি এটা দিত আমি বই বেচা ঘুরতাম, এই যে ঘুরতে যেতাম, পড়ালেখাই করতাম না। আর এখন যে ঘোষণা দিছে এটা শোনার পর তো পোলাপাইন বই বিক্রি করে দিয়ে পড়ালেখার আগ্রহই থাকবে না। আমরা মনে করতাম দ্বিতীয় যদি এটা আগের থেকে থাকতো আমাদের পড়ালেখার প্রতি আগ্রহ কমে যেত, দ্বিতীয়ত আমরা পড়ালেখাই করতাম না। আমরা পড়ালেখার প্রতি আগ্রহ ছিলাম না, আমাদের শর্ট সিলেবাস ছিল আপনারা জানেন, এই কারণে আমাদের পড়ালেখার প্রতি আগ্রহ অনেক কমে গেছিলো। আবার যদি এটা দিত, আমরা অনেকেই আছি যারা মনে করেন মানুষের কথা না আমার নিজের কথা যদি এটা দিত আমি বই বেচা ঘুরতাম, এই যে ঘুরতে যেতাম, এরকম অনেকে আছে। আর অহন যারা দিছে এই পোলাপাইনের হাতে প্রত্যেকের হাতে মোবাইল, দেখা যাইব যে পড়ালেখা বাদ দেয়া বই যদি কিনা দেয়, বই কিনা এই বই বাবা মা জানবো না, কিন্তু বই বিক্রি করে দেয়, ওরা যাইবো গা ঘুরতে। পড়ালেখার প্রতি অনেক ক্ষতি হবে এটা। আর আমাদের যদি দিত, আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে পাশ করে আসছি। কি আমরা যখন পরীক্ষা দিছি পড়ালেখার প্রতি আমাদের একটা আগ্রহ ছিল, পাশ করতে হবে, কলেজে যাবো, পড়ালেখার প্রতি একটা আগ্রহ ছিল। এখন যারা এই ঘোষণাটা দিছে সমস্ত এমনি ছেলে মেয়ে গত আপনারা জানেন যে শর্ট সিলেবাস হয়েছে, যার কারণে আমরাই অনেক পিছিয়ে গেছি। আমাদের পড়ালেখার প্রতি একটা আগ্রহ ছিল, পড়ালেখা করে আমরা মজা পাইছি, ই করছি, বন্ধু বান্ধব ছিল, অনেক মজা হয়েছে। পড়ালেখার বইয়ের প্রতি একটা আগ্রহ ছিল, আমাদের বই পড়তে হবে। এখন যারা আছে ওরা বই বিক্রি করে দেখা যাবে ঘুরবে, পড়াশোনা আর করবে না, কারণ ওরা জানে যে ফেল করলেও কলেজে ভর্তি হইতে পারবো। ভবিষ্যতে যদি দেখতে চান ওদের ভবিষ্যৎ পুরো অন্ধকার, কারণ ওরা শুরু থেকে খারাপ দিয়ে যাইব। বই যদি পড়ার যদি একটা ই না থাকে, যদি সবাই যখন ভাববো যে ফেল করব, আমি কলেজে ভর্তি হতে পারবো, আমার কোনো সমস্যা নেই, তখন বাসা থেকে আর কত কিছুই করবো না। প্রত্যেকটা ছেলে মেয়ের সাথে মোবাইল, যার কারণে অনেক সম্মুখীন হচ্ছে, পড়ালেখা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। অবশ্যই আমরা অনেক ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন হইতাম। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের সময়গুলো কিছু ছিল না, আমরা পড়ালেখার প্রতি একটা আগ্রহ ছিল, সুন্দরভাবে পড়ালেখা শেষ করে আসছি এসএসসি। কিন্তু এখন যারা দিছে, এটা যখন দিছে, এখন যারা পরীক্ষা দিবে এসএসসি, যারা যদি তারা ফেল করবে তাদের মাথায় ঘুরবে এটা, তাদের মধ্যে পড়াশোনা থাকবেই না। এটাই থাকবে যে আমরা যদি ফেল করি তাও আমরা কলেজে যেতে পারবো, কোনো সমস্যা নাই। তখন আমরাও সামনে পরীক্ষা দিব, ভার্সিটিতে উঠবো, এটাও আমাদের যদি দেয় তাহলে আমাদের ক্ষতির সম্মুখীন হবে। আমি চাই যে এগুলো আমরা চাই না যে এগুলা যারাই দেয়, আমি মনে করি এটা শিক্ষার্থীর জন্য অনেক ক্ষতিগ্রস্ত হবে ভবিষ্যতে। যদি তারা এগুলা যে কোনো জায়গায় কোনো ভালো একটা জায়গায় যেতে পারবে না, এগুলোর জন্য আমাদের ভবিষ্যতে কোনো উন্নতি কিচ্ছু হবে না, আমাদের দেশেরও উন্নতি হবে না, তারা কোনো গবেষণা করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, অনেক ক্ষতিগ্রস্ত হবে। তাদের ভেতরে প্রথমে সৃষ্টি হবে যে এখন তো দিয়ে দিছে, এখন আর পড়ালেখা করে কী লাভ, এমনি আমরা পাস করলেও কলেজ যাবো, ফেল করলেও কলেজ যাবো, এখন আর তাদের মাথার পড়াশোনা থাকবে না। আমাদের সময় ছিল যে আমরা পরীক্ষা দিছি, আমাদের মধ্যে একটা প্রতিযোগিতা ছিল যে পড়ালেখা করছি, পড়ালেখার মাঝে একটা আনন্দ পাইছি। কিন্তু এখন যারা পরীক্ষা দেবে ওরা পড়ালেখার প্রতি আনন্দ পাবে না, কিচ্ছু পাবে না। ওরা ভাববে যে আমি তো ফেল করলেও কলেজ যাবো, পাস করলেও কলেজ যাবো।